তো আজকে যারা ভিডিওটি ক্লিক করছেন তারা বক্স সহ অরিজিনাল অথেন্টিক ইউজ ফোন নিতে পারবেন। Y21 কয়টা
Y21 চারটা ডিভাইস আছে, তো 7,500 টাকা, 7,500 টাকা অনলি।
চিন্তা করে দেখছেন, মানে আমার মনে হয় এই প্রোডাক্টের জন্য কল আসবে ম্যাক্সিমাম 20টা, কিন্তু
হ্যাঁ, এই দেখেন ভিডিও অফিসিয়াল, এটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস রাখতেছে মাত্র 18,000 টাকা, মাত্র 12,000 টাকা। এভরিথিং সব কিছু, ফেস আইডি কিন্তু ওকে। দেখেন আমি কিন্তু, আমার তো ভাই 13.5 14 বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 10,000 টাকা, তাও অবস্থায় আছে একদম।
আনটাচ বলা যায়,
এই যে দেখেন পুরা আনটাচ একটা কাভার। OnePlus 7 Pro 8 GB box charger সব সহ একদম 6 জিবি 128 জিবি 12,000 টাকা করে, এর থেকে কমে আসলে পাওয়া সম্ভাবনা নেই।
সস্তা কিন্তু একদম। তারপর
জিবি নাকি 6, দুটোই 6 GB 128 GB Pro full box সহকারে মাত্র 18,000 টাকা করে সহকারে।
অরিজিনাল চার্জার সহ।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে সব কিছু প্রপারলি ওয়ার্ক সহকারে। এটা কিন্তু S6 Lite, শুধু বক্স ওপেন প্রোডাক্ট। এই দেখেন শুধু ওপেন বক্স, ওপেন বক্স, এই দেখেন।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর চলে আসছি Mobile Express BD. তো দেখতে পাচ্ছেন ভরপুর ভরপুর বললে ভুল হবে, বাইরের কাছে এর থেকে বেশি কালেকশনও ছিল এর আগে।
থাকে। হ্যাঁ,
তো যাই হোক, মোটামুটি যা আছে একদম খারাপ না, এবং সব থেকে মজার বিষয় হয়েছে বক্স সহ।
হুম
তো আপনারা কিন্তু আমার চ্যানেলের আলাদা কিছু সাবস্ক্রাইবার আছেন যারা বক্স সহ ফোনই কিনে থাকেন অথবা পছন্দ করেন, হয়তো ভিডিও দেখেন বিভিন্ন মিক্স কালেকশনের, বাট ফোন নেওয়ার ক্ষেত্রে ফুল বক্স বা যেটার সাথে আইমি ম্যাচিং আছে, অরিজিনাল চার্জার আছে, এরকম ফুল বক্স একটা ফোন নিতে চান। তো আজকে যারা ভিডিওটি ক্লিক করছেন তারা বক্স সহ অরিজিনাল অথেন্টিক ইউজ ফোন নিতে পারবেন।
হুম
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা প্রাইসে হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে একটা প্রাইস দেওয়া হবে।
হুম,
ভাইয়ের সাথে পরিচিত হওয়ার আমার কিছুই নাই, যারা নতুন সংযুক্ত আছেন তাদের একটু পরিচয় করাই দেই। রাফি ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো অনেকদিন পর ভিডিও করতে আসলাম ভাইয়া।
জি অনেকদিন পরে আসলে। হ্যাঁ,
তো প্রাইস বড় কথা না, কিন্তু প্রোডাক্টটা অথেন্টিক হবে,
আসলে প্রাইস, হ্যাঁ প্রাইসও ইনশাল্লাহ এবারের ভিডিওতে হচ্ছে কম প্রাইস থাকবে ইনশাল্লাহ, অন্যান্য ভিডিওর তুলনায়।
কম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কোনো সার্ভিসিং রিপেয়ারিং হিস্টোরি তো থাকবে না,
জি না, সার্ভিসিং রিপেয়ার হিস্টোরি নাই, আর যদিও কোনো ডিভাইসের থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দেবো।
বলে দেওয়া হবে।
হ্যাঁ জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 10 Shah Ali Plaza, লিফটের 3, ম্যানুয়ালি হেঁটে উঠলে চারতলায় দোকানটা আমাদের মেনলি।
আচ্ছা, আপনার শপে আসতে হলে কিভাবে আসতে হবে? আচ্ছা আচ্ছা, জুয়েলারি ফ্লোর।
আপনারা হচ্ছে সরাসরি আমাদের হ্যাঁ জুয়েলারি ফ্লোর সরাসরি আসতে যদি কষ্ট হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নেব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই ভাইয়া।
জি বিসমিল্লাহ বলে শুরু করি। সবসময় জানেন যে আমাদের কাছে কিছু একটু, হ্যাঁ কিছু তো আসলে হচ্ছে আমার কাছে কিছু অফারের প্রোডাক্ট থাকে আর কি।
আজকে কিন্তু কিছু স্পেশাল অফারের প্রোডাক্ট আছে। সর্বপ্রথম হ্যাঁ
অফার বলতে একটু হালকা কিছু ইস্যু ডিভাইস থাকে আর কি।
হ্যাঁ ইস্যু থাকে, যার কারণে আমরা একটা ভালো, আপনার একটা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যান আর কি।
হ্যাঁ কমে প্রাইস দিয়ে ডিসকাউন্ট পেয়ে যান। এটা হচ্ছে নোট, হ্যাঁ হ্যাঁ সেই প্রোডাক্টগুলো আগে দেখাই দিই।
এটা কি সেই প্রোডাক্টই?
এটা হচ্ছে নোট 9S, এটা হচ্ছে নোট 9S 6 GB 128 GB.
নোট 9।
এ দেখেন 6 জিবি, ও আচ্ছা এখানে লেখা নেই কনফিগারেশন, হ্যাঁ এখানে লেখা আছে, এই দেখেন হ্যাঁ 6 জিবি 128 জিবির প্রোডাক্ট এটা।
আচ্ছা, 6 জিবি অ্যাবাউটে আছে। 128 জিবি
এই দেখেন ডিভাইসের এভরিথিং ওকে, কোনো ধরনের কোনো ইস্যু নাই। এই দেখেন শুধুমাত্র উপরের স্ক্রিনটা ফাটা, এই দেখেন এই গ্লাসটা হচ্ছে ফাটা।
ফাটা, এই কারণে কি
হ্যাঁ 6 জিবি 128 জিবি এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই জন্য এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা অনলি।
চিন্তা করে দেখছেন, মানে আমার মনে হয় এই প্রোডাক্টের জন্য কল আসবে ম্যাক্সিমাম 20টা, কিন্তু ফোন নিতে পারবেন একজন।
হ্যাঁ, অনলি একজন। হ্যাঁ, ৭,৫০০ টাকায় কিন্তু এই দেখেন চার্জার, চার্জার, চার্জার।
এটা অনেকে গাল গল্প মনে করে না, আবার ভাইয়া কিন্তু কয় ভাই আমি এই সমস্ত অফার দিয়ে কিন্তু বিপদে পড়ে যাই, অনেক অনেক ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ, 100% আমার কাছে থাকে না এটা। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা অনলি। নোট 9s, 6 GB 128 GB, উপরের গ্লাসটা অনলি ব্রোকেন, ঠিক আছে, উপরের গ্লাসটা অনলি ভাঙা।
7,500 টাকা। ওকে ওকে ওকে, ব্রোকেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে Oppo A38।
ওকে,
এটা কিন্তু হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু এভরিথিং ওকে ছিল।
এই যে ফোনটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
একটা জাস্ট শুধু দেখেন, এই দেখেন, এই দেখেন একটা এদিকে দেখেন পিঙ্ক টাইপের একটা দাগ শুধুমাত্র।
এই যে, হ্যাঁ এটা গ্রিন লাইন আসলো।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস কত?
রেগুলার তো ভাই 13.5 14 বিক্রি হয়, আমাদের কাছে মাত্র 10,000 টাকা। তাও এটাই কোনো ইস্যু না, এটা কিন্তু দেখেন ফুল বডিটা দেখান, কোথাও কোনো ধরনের কিছু নেই।
হ্যাঁ জাস্ট এই যে এইটা, আর এগুলো আইপিএস ডিসপ্লে তো, এগুলি একটার পর আর মনে হয় না যে হবে আর কি, আর হলেও 6 মাস পরে যদি একটা হয়, হতেও পারে, হয় না।
হ্যাঁ হ্যাঁ, পড়বে না, আর পড়বে না। হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,000 টাকা হয় না ভাই, এটা চান্স থাকে না। মাত্র 10,000 টাকা Oppo A38।
আচ্ছা তারপর ভাই
আচ্ছা, এরপরে হচ্ছে 75।
এখন কি সব অফার হবে?
হ্যাঁ, এগুলো যে কটা দেখাচ্ছি সেগুলো ভিভো Y75 মার্কেটে কিন্তু 15.5 16,000 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
জি।
মাত্র ফিঙ্গারপ্রিন্ট সমস্যা না, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টের অপশানে গেলে একটা লেখা আসে, দেখাই আমি একটু লেখাটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি লেখা আসে ভাইয়া?
হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে ক্যালিব্রেশন নাকি কি যেন একটা লেখা দেখায় আর কি, আমি দেখাইতেছি, দেখেন 2টা মিনিট একটু সময়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আমি যখন ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সেট আপ দিতে যাব, ফিঙ্গারপ্রিন্ট নিবেও ঠিকই, কিন্তু হচ্ছে মানে লেখা দেখাবে একটা জিনিস আর কি। এই যে দেখেন, এই যে এটা দেওয়া মাত্র দেখেন fingerprint not yet calibrated, just এটা হচ্ছে একটা, এটা আপনারা যদি ইউটিউবে দেখেন তাহলে কিন্তু সচরাচর দেখবেন এই ইস্যুটা ভিভোর ফোনগুলোতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাস্টমার কেয়ারে গেলে ওকে করা যায়, বাট ডিভাইসটা ইন্ডিয়ান, এই জন্য হচ্ছে এটা ওকে করানো হতেছে, বাংলাদেশের কাস্টমার কেয়ার থেকে যাচ্ছে না, এই জন্য এটার প্রাইস দিতেছি মাত্র 12,000 টাকা। এভরিথিং সব কিছু, ফেস আইডি কিন্তু ওকে। এই দেখেন আমি কিন্তু আমার ফেস আইডি দেওয়া আছে, এই দেখেন ফেস আইডি দিয়ে কিন্তু ডিভাইস, এই দেখেন আমি ফেস আইডি দিয়ে কিন্তু ডিভাইস খুলে গেছে, এই দেখেন লক দেওয়া ছিল, ফেস আইডি দিয়ে কিন্তু ডিভাইস খুলে গেছে, এভরিথিং সব কিছু মাত্র 8/128 12,000 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে খুলে গেছে। তো অনলি 12,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। জি,
আচ্ছা, এরপর হচ্ছে OnePlus 7 Pro একটা ডিভাইস আছে আমাদের কাছে।
7 Pro। হ্যাঁ,
হ্যাঁ, 7 Pro, এই ডিভাইসটা হচ্ছে আপনার 8 GB 256 GB। এই দেখেন এটাতে কোনো ইস্যু না, এই দেখেন ডিসপ্লেটা একটু হালকা হচ্ছে লালচে ভাব, লালচে, আদার্স কোনো ইস্যু নাই।
লাল আভা, লাল আভা চলে আসছে।
ইভেন এই যে কাস্টমার যে ফোনটা ইউজ করছে উনি, হ্যাঁ এই দেখেন এটা কিন্তু আপনি এই যে কাস্টমার যেটা ইউজ করছে উনি কিন্তু এই দেখেন কাভারটাও কিন্তু ইউজ করে না, দেখেন কাভারটাও কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থায় আছে একদম।
আনটাচ বলা যায়।
এই যে দেখেন পুরা আনটাচ একটা cover. OnePlus 7 Pro 8 GB 256 GB, in display fingerprint plus pop up camera সব সহকারে।
আচ্ছা, ওভারঅল প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিতেছি মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকায় OnePlus 7 Pro box ফুল বক্স সহকারে, শুধুমাত্র উপরের হচ্ছে যে ডিসপ্লেটা হালকা একটু লালচে, কিছু নাই না, আমি কিন্তু সবকিছুই বলে দিছি।
19,000 টাকা, 7 Pro full ওকে ভাইয়া, আর এগুলি কিন্তু কোনো হাইড রাখা হয় না ভাইয়া, কিন্তু বলে দিচ্ছে, এজন্যই কিন্তু ডিসকাউন্টে পাচ্ছে।
এগুলো কিন্তু হ্যাঁ ডিসকাউন্টে পাচ্ছেন, কিন্তু আরো বেশি হতো আর কি।
তাহলে এটা প্রাইস কিন্তু আরো কয়েক কয়েক হাজার টাকা বেড়ে যেত।
এগুলো কিন্তু উইথাউট বক্সই কিন্তু 22-23 হাজার টাকায় সেল করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর রিফারবিশড, এগুলো কিন্তু 100% অথেন্টিক।
অথেন্টিক
বক্সের সাথে আপনারা কিন্তু এই যে IMEI number লেখা আছে, এগুলো কিন্তু আপনারা মোবাইল ফোনের সাথে ম্যাচিং করে নেবেন।
ম্যাচিং করে তারপর নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই ছিল হচ্ছে অফারের ডিভাইস আজকের, ঠিক আছে।
আচ্ছা,
এখন হচ্ছে অফার ছাড়া রেগুলার ভিডিওতে চলে আসি আমরা।
রেগুলার মানে এখন ভিডিও শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে হচ্ছে ওপোতে শুরু করি। ওপো K10 দুইটা ডিভাইস আছে আমাদের স্টকে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে black colour.
K10 black colour K10, হ্যাঁ, 6 জিবি, হ্যাঁ, পাঞ্চল ডিসপ্লে।
হ্যাঁ, ওপো K10 6 GB 128 GB. প্রোডাক্টগুলো, হ্যাঁ প্রোডাক্টগুলোর প্রাইস আমাদের কাছে দেওয়া ছিল হচ্ছে 13,000 টাকা করে।
হুম হুম
আজকের ভিডিওতে এই প্রোডাক্টগুলো যাবে মাত্র 12,000 টাকা করে, ফুল বক্স সহকারে।
12,000 করে, 12,000,
হ্যাঁ 12,000 টাকা, অনলি 12,000 টাকা। ওপো K10, এই দেখেন ওপো K10 মাত্র 12,000 টাকা করে, একদম 6 জিবি 128 জিবি 12,000 টাকা করে।
অনলি 12,000 টাকা, সস্তা কিন্তু একদম।
এর থেকে কমে আসলে পাওয়া সম্ভাবনা নেই।
তারপর আবার চার্জার সহ ফুল বক্স পাচ্ছেন, এভরিথিং থাকবে।
চার্জার বক্স সব কিছু সহকারে। কালার কিন্তু এই যে দেখেন ব্লু ব্ল্যাক দুইটা কালার আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, তারপর A16, A16 কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দেয়।
আচ্ছা, এরপর হচ্ছে ওপো A16, A16, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি ডিভাইস, হয়তো চার্জ নেই, অফ অবস্থা আছে, 4 64।
হুম হুম হুম
এই ফোনটার প্রাইস আজকের ভিডিওতে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 9,500 টাকা ভাইয়া।
9,500 টাকা।
হ্যাঁ দেখেন রেগুলার প্রাইস দেওয়া আছে কিন্তু 10,000 টাকা, 10,500 টাকা দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র 9,500 টাকা ভাইয়া, 1,000 টাকার একটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
মানে 1,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, অল্প বাজেটের একটা ফোনেও 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 1,000 টাকা ডিসকাউন্ট। ওপো A55 4 GB 64 জিবির একটা ফোন, হ্যাঁ 500 ডিসপ্লে সহকারে কিন্তু 4 64।
হ্যাঁ, A55 4 64। হুম হুম
এরপর একটা প্রাইস রাখবো আজকের ভিডিওতে, দেখেন 11,500 টাকা প্রাইস দেওয়া আছে, প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা ভাইয়া, অনলি 10,500 টাকা।
হুম অনলি, মানে ফুল বক্স পাচ্ছেন 10,500 টাকায়, অথেন্টিক আছে কিন্তু, দেখেন অথেন্টিক।
হ্যাঁ 500, অনলি 10,500 টাকা। হ্যাঁ ফুল 100% অথেন্টিক সহকারে।
ওকে, A57 4 64
আচ্ছা, এরপর হচ্ছে ওপো A57 4 GB 64 জিবির একটা প্রোডাক্ট, ওপো A57। হ্যাঁ দেখেন ওপো A57 4 GB 64 GB, এই ফোনটার প্রাইস আমাদের কাছে দেওয়া ছিল 12,000 টাকা। আজকে ভিডিওতে অফার প্রাইস রাখবো মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকায় Oppo A57 full box সহকারে, 100% ডিসকাউন্ট থাকতেছে ভাইয়া আজকের ভিডিওতে।
11,000 টাকা। তার মানে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট, হ্যাঁ, ওকে।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Oppo F17, Oppo F17 8/128।
তারপর F17, F17
হ্যাঁ বিডি অফিসিয়াল প্রোডাক্ট, শুধুমাত্র ফোনটার সাথে হচ্ছে আপনার চার্জার নেই, বাট আমরা চার্জার, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, শুধুমাত্র চার্জার নেই, চার্জারটা আমরা দিয়ে দিব এই ফোনটার সাথে।
in display fingerprint না ভাই এটা?
ওপো F17 8/128, এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র অফিসিয়াল বিডি অফিসিয়াল 8/128 মাত্র 13,000 টাকা রাখবো ভাইয়া।
হুম হুম ভাই ক্যামেরা তো অনেক সুন্দর।
অস্থির ক্যামেরা ভাই এগুলো, আর ফোনটা অনেক স্লিম, দেখেন অনেক স্লিম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, স্লিম, এগুলি কিন্তু অনেক রিফারবিশড আছে, রিফারবিশড আছে অনেক।
হ্যাঁ এগুলো রিফারবিশ হয়, এগুলো কিন্তু বক্সের সাথে কিন্তু আপনারা চাইলে এগুলোর কিন্তু এই যে বক্স আছে, আপনারা কিন্তু সব কিছুই নেবেন।
আচ্ছা আচ্ছা, না এটা তো ক্যামেরা দেখেই বুঝতে পারলাম এটা অথেন্টিক, অন্য হিসাব তো বাদই দিলাম।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Oppo F21 Pro।
F21 Pro দুইটা আছে ভাই।
হ্যাঁ দুইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে?
এই দেখেন, আর এই কালারটা কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ কালার।
একটা হচ্ছে, হ্যাঁ, চাহিদা সম্পূর্ণ ফোন। এগুলোর প্রাইস রাখতেছি মাত্র 18,000 টাকা করে ভাইয়া, অনলি, হ্যাঁ, অনলি 18,000 টাকা করে প্রোডাক্টের প্রাইস রাখতেছি।
দেখছেন, এক সময় কিন্তু 20-21 সেল হয়েছে, মানে full box
Oppo F21 Pro full box সহকারে মাত্র 18,000 টাকা করে সহকারে।
অরিজিনাল চার্জার সহ।
হ্যাঁ, রেনো 6 একটা প্রোডাক্ট আছে আমাদের।
ওকে, তারপর Reno 6 BD official.
হ্যাঁ, Reno 6 BD official product কিন্তু, BD official. হ্যাঁ, এই দেখেন BD official Reno 6 full box সহকারে কিন্তু, এই দেখেন বক্স।
BD official তো কম পাওয়া যায়,
হ্যাঁ, বিডি অফিসিয়াল পাওয়া যায় না এবং বক্স চার্জারটাও কিন্তু আপনারা সবসময় পাবেন না। এই দেখেন চার্জারটা, ঠিক আছে, অরিজিনাল চার্জার, হ্যাঁ, 100% অরিজিনাল চার্জার সহকারে।
অরিজিনাল চার্জার সহকারে বিডি অফিসিয়াল।
হ্যাঁ, বিডি অফিসিয়াল বলতেছি, এটা আপনারা কিন্তু মিলাই দেখে নিতে পারবেন। এই দেখেন বিডি অফিসিয়াল, এটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
এই যে
এই প্রোডাক্টের প্রাইস রাখতেছে মাত্র 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা, 18,000 টাকা না, আজকের ভিডিওতে আপনার জন্য 17,500 টাকা ভাইয়া।
এটা ক্যামেরা সুন্দর অনেক। 17,500 টাকা।
হ্যাঁ, রেনো 6, ঠিক আছে।
ওকে ভাইয়া, তারপর মোটর ভিভো,
আচ্ছা, এরপর হচ্ছে ভিভোর প্রোডাক্ট দেখাই। ভিভো V11 একটা প্রোডাক্ট আছে, অনেকদিন আগে, হ্যাঁ, অনেকদিন আগের একটা প্রোডাক্ট, চার্জ নেই, 4 জিবি।
এটা V11 6 GB RAM না? এটা তো এর আগেও মনে হয় একবার দেখছিলাম না ভাইয়া নাকি?
হ্যাঁ, এই প্রোডাক্টটা আছে স্টকে, এখনো সেল হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবির প্রোডাক্ট।
6 জিবি 128 জিবি,
দেখেন রেগুলার ছিল আমাদের কাছে 9,000 টাকা। হ্যাঁ, আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকায়।
7,000 টাকা, 6 জিবি র্যাম, অথেন্টিক তো।
6 জিবি 128 জিবি 7,000 টাকা, 100% অথেন্টিক ভাই। এই যে দেখেন বক্সের সাথে তো চার্জার আছেই, এই দেখেন বক্স, ঠিক আছে।
ওকে, দেখছেন অথেন্টিকের সাপ।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো Y21, এই দেখেন চারটা ডিভাইস আছে আমাদের স্টকে। ভিভো Y21 চারটা ডিভাইস আছে একটা, হ্যাঁ, ভিভো Y21 4 GB 64 জিবির ফোন কিন্তু, কালার,
Y21 কয়টা? Y21 দেখেন চারটে আছে Y21। Y21 কিন্তু হাই সেলিং একটা ফোন।
হ্যাঁ, অস্থির একটা ফোন ভাই, প্রোডাক্টটা তো অনেক সেই রকমের ফোন।
দেখেন
4 64 প্রাইস রাখবো আজকে ভিডিওতে মাত্র 10,500 করে ভাই, অনলি 10,500 টাকা করে।
10,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, ফুল বক্স থাকবে, চারজন নিতে পারবেন, চারজনই বক্স সহ নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, চারটা প্রোডাক্টই বক্স সহকারে ভাই, বক্স সহকারে, হ্যাঁ, মাত্র 10,500 করে ভাই।
ওকে, চারটা প্রোডাক্টই বক্স সহ থাকবে, 10,500 টাকা।
11,000 টাকা করে ছিল প্রাইস, আজকে 10,500 করে। এই দেখেন ভিভো Y51a, Y51a, হ্যাঁ, এটা 8/128 ভাই, 8/128 মাত্র 13,500 টাকা করে ভাই, অনলি 13,500 টাকা করে ভিভো Y51 8 GB 128 GB.
Y51 6 GB RAM, আচ্ছা 8 জিবি 128 জিবি, 13,500 টাকা।
এই দেখেন ফোনটা, না দুইটা প্রোডাক্ট আছে ভাই, ওই যে একটা, হ্যাঁ চার্জ আছে দেখেন আপনি, হ্যাঁ 8/128 মাত্র 13,500।
প্রোডাক্ট কি একটা না দুইটা? ওই যে ওইটা কিন্তু চার্জ আছে, হ্যাঁ ক্যামেরা দেখাইতে পারবো। দেখেন
দেখেন পিছনে প্রাইসটা দেখেন কত টাকা আছে, 14,500 টাকা আছে।
প্রাইস 14,500, কিন্তু ডিসকাউন্ট প্রাইস 1,000 টাকা।
হ্যাঁ, ভিডিওতে যাবে মাত্র 13,500, হ্যাঁ 13,500 টাকা অনলি।
হ্যাঁ, অনলি 13,500 টাকা, যেটাতে স্পেশালি 8 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ দেখেন সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে রিয়েলমি।
তারপর ভাইয়া রিয়েলমি। আচ্ছা রিয়েলমি,
হ্যাঁ, রিয়েলমির 5 একটা প্রোডাক্ট আছে, 4 জিবি 64 জিবি গেমিং ফোন কিন্তু একটা, ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা গেমিং ফোন,
হ্যাঁ, যারা গেম খেলতে পছন্দ করেন, যারা হচ্ছে প্রসেসরটা ভালো, আসলে এটাই বোঝানো হয়।
মানে যারা গেম খেলতে পছন্দ করেন, মানে গেমিং ফোন বলতে বোঝা যায় যেটা প্রসেসরটা ভালো আর কি।
এই ফোনটার প্রাইস দেওয়া ছিল দেখেন 10,500 টাকা।
গেমিং করার ক্ষেত্রেই প্রসেসরটা বেশি কার্যকর।
হ্যাঁ, দেখেন প্রাইস দেওয়া আছে কত, 10,500।
হ্যাঁ, আজকে অফার প্রাইস
আজকের ভিডিওতে অফার প্রাইস যাবে মাত্র 9,500 টাকা।
অস্থির লেভেল একটা দাম, মানে 9,500 টাকায় তুখার গেমিং ফোন।
সব প্রোডাক্টেই কিন্তু আমার আজকে ডিসকাউন্ট অনলি 4/64-র একটা প্রোডাক্ট। হ্যাঁ, অস্থির একটা ফোন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাও খারাপ না, ফেলে দেওয়ার মতো না। হ্যাঁ দেখতে পারেন, আগের ফোন হলেও কিন্তু এখনো
হ্যাঁ, না ক্যামেরা অনেক ভালো থাকলো। হ্যাঁ, এগুলোর ভাই আগের ফোন বলে না, আসলে কথা হচ্ছে ডিভাইসটা কতটা হ্যাভি বা ডিভাইসটা কতটা মজবুত, এটা হচ্ছে মেন কথা আর কি।
এটাই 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 এটাই।
দেখেন নার্জো 10, হ্যাঁ হ্যাঁ C3,
রিয়েলমি C3 আগে একটা ফোন ছিল গেমিং ফোন, অল্প বাজেটের ভিতরে, আমার মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
ফাইভ এই ফোনগুলো কিন্তু অনেক ভালো। রিয়েলমি হচ্ছে নার্জো 10, এই দেখেন, এটা হচ্ছে 4 জিবি, হ্যাঁ, 4 জিবি 128 জিবি, 10,500 টাকা ছিল রেগুলার প্রাইস, আজকের ভিডিওতে মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা, ফুল বক্স সহকারে কিন্তু।
এটাও গেমিং ফোন। 10,000 টাকা, মানে তাহলে এটা 500 টাকা ওনার।
হ্যাঁ, 500 টাকা, একটা প্রাইস থাকবেই, ডিসকাউন্ট কিছু না কিছু থাকবেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 200 হোক 500 হোক থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে Realme C31, C31, হ্যাঁ, এটা হচ্ছে 4 জিবি 64 জিবির প্রোডাক্ট।
C31
দেখেন রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আজকের প্রাইসে ভিডিওর প্রাইস দিব মাত্র 9,800 টাকা ভাইয়া, 800, 9,800, হ্যাঁ, 9,800 টাকা অনলি।
আজকে অফার প্রাইস 9,000, 9,800। আচ্ছা, 9,800 টাকা।
হ্যাঁ,
এই যে, মানে 10,000 টাকাও লাগবে না, 200 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে রিয়েলমি C35, 6 জিবি, হ্যাঁ, 6 জিবি 128 জিবি প্রোডাক্ট দেখেন, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, 6 128, এটার প্রাইস দেওয়া ছিল দেখেন, বক্স চার্জার সব কিছু সহকারে কিন্তু আছে।
জি, তারপর এটা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে, আমি নিজেও জানি। গেট আপটা অনেক সুন্দর স্পেশালি। হ্যাঁ দেখেন আইফোনের মতো। প্রাইস দেওয়া আছে 13,500 টাকা,
আজকের ভিডিওতে আপনার ভিডিওতে অফার থাকবে মাত্র 12,500 টাকা, 500 টাকায় 6 GB 128 GB Realme C35 full box সহকারে।
12,500 টাকা, full box. ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে রিয়েলমি 9 প্রো, যারা গেমিং পছন্দ করেন, গেম খেলেন, রিয়েলমি 9 প্রো, ঠিক আছে।
না আচ্ছা আচ্ছা, এটা
আপনারা যে বলেন যে আমরা ফোন অফ করে রাখি, এই জন্য কিন্তু অন করে রাখা সবগুলো, আসলে গোছানোর সময় এটা স্মরণ থাকে না।
আমি এসে ভাইয়াকে বলছি, ভাইয়া ফোনগুলি অন করেন, ক্যামেরা দেখাইতে হবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম ডিভাইসেই কিন্তু অন করে রাখা আছে।
হুম হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমি 9 প্রো, প্রসেসরটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 695 5G, 5000 এমএস, হ্যাঁ, 5000 এমএস এর ব্যাটারি, 64 মেগাপিক্সেলের ক্যামেরা সহকারে।
যেটা একটা গেমিং প্রসেসর,
এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি অনলি, দেখেন রেগুলার প্রাইস দেওয়া আছে আমাদের হচ্ছে কত, 18,000 নাকি 17,000?
18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। আজকের ভিডিওতে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা রিয়েলমি 9 প্রো ফুল বক্স সহকারে।
মানে এরকম প্রত্যেকটা ফোনেই কিন্তু আজকে এরকম ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, সবগুলো
জাস্ট যারা ভিডিওটা দেখবেন তারা ডিসকাউন্ট ছাড়া খালি হাতে যাবেন না।
যাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে রিয়েলমি 11 প্রো একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, 8 জিবি 128 জিবির প্রোডাক্ট দেখেন, হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে, 8 জিবি 128 জিবি।
তারপর 11 প্রো, এটা আমার পছন্দের একটা ফোন। হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ভিতরে ভালো ক্যামেরার ফোন একটা। হ্যাঁ, সুন্দর ক্যামেরা,
এই প্রোডাক্টের প্রাইস, এই ফোনটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার আসে না, আমি বলে দিচ্ছি। চার্জার যদি নেন তাহলে এই প্রোডাক্টের প্রাইস আসবে 24,500 টাকা, আর চার্জার ছাড়া নিলে এই প্রোডাক্টের প্রাইস আসবে মাত্র 24,000 টাকা, 24,000।
চার্জার ছাড়া
হ্যাঁ, 24,000 টাকা।
অনলি 24,000 টাকা, 24,000 টাকা ফুল বক্স।
হ্যাঁ, রিয়েলমি ফুল বক্স সহকারে রিয়েলমি 11 প্রো 8 জিবি 128 জিবি।
ওকে ওকে, এই ফোনগুলি কিন্তু অনেকে ব্যবহার করে থাকেন।
হ্যাঁ
রিয়েলমির ভিতরে ভালো একটা পারফরমেন্স, ভালো একটা মানে কার্ভ ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, সব দিক থেকে ভালো আর কি।
হ্যাঁ, অবশ্যই সব দিক থেকে বেস্ট একটা ডিভাইস। আচ্ছা, এরপর হচ্ছে রিয়েল হচ্ছে মোটোরোলার হচ্ছে একটা প্রোডাক্ট আছে, মোটোরোলা হচ্ছে জি, এটার ফোনে চার্জ নেই মেবি, G32 8 128, G32 এই ফোনটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে।
মোটরোলা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
G32 8 128, হ্যাঁ, এই ফোনটার প্রাইস, G32-র প্রাইস রাখতেছি মাত্র, আমরা রেগুলার প্রাইস ছিল 15,000 টাকা, 500 টাকা, আজকে ভিডিওতে প্রাইস যাবে মাত্র 14,500 টাকা।
8/128। যারা স্পেশালি রেড কালার পছন্দ করেন তারা নিতে পারেন, কালারটা কিন্তু খুব ফুটে আর কি।
হ্যাঁ, তারা কিন্তু নিতে পারেন মাত্র 15,500 টাকা। হ্যাঁ, 15,500 টাকা অনলি, 15,500 তো রেগুলার প্রাইস, আজকের ভিডিওতে 14,500 টাকা অনলি, 14,500 টাকা।
15,500 টাকা, 14,500 টাকা। আচ্ছা আচ্ছা,
রিয়েলমি C C2 Lite, sorry Realme বলতেছি, OnePlus C2 Lite।
OnePlus C2 Lite,
আসলে এটা হচ্ছে 6 GB 128 জিবির ভেরিয়েন্ট, ফুল বক্স চার্জার সব সহকারে কিন্তু। হ্যাঁ, ফুল বক্স চার্জার সব সহকারে।
ফুল বক্স।
কন্ডিশনটা জাস্ট একটু দেখেন প্রোডাক্টের।
এই যে
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল দেখেন 17,500 টাকা, আজকে অনলি যাবে 16,000, আপনার কথাই রাখলাম 16,500 টাকা অনলি।
আজকে 16 5, 16,500 টাকা।
রিয়েলমি এটা হচ্ছে উইদাউট বক্সই আপনারা এই প্রাইসে পান, ঠিক আছে।
হ্যাঁ, তো দেখতে পারেন কিন্তু ফুল বক্স যেখানে পাচ্ছেন সেখানে কিন্তু চার্জারটাও থাকবে।
আমরা হ্যাঁ ফুল বক্স হ্যাঁ পেয়ে যাবেন আপনি।
একটা চার্জার কিনতে গেলেও 1000 টাকার মতো একটা খরচ।
আচ্ছা, শাওমির প্রোডাক্ট দেখায়। শাওমি হচ্ছে Redmi Note 8 Pro।
Note 8 Pro,
হ্যাঁ, Note 8 Pro, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, হ্যাঁ 6 128, হ্যাঁ 6 জিবি 128 জিবি, 6 128-এর প্রোডাক্ট এটা।
এটা কিন্তু হেভি একটা ফোন। হ্যাঁ দেখেন
এটার প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা ভাই আজকের ভিডিওতে, অনলি 12,000 টাকা রাখবো।
মানে 12,000 টাকা। প্রসেসরটা অনেক ভালো এটার।
অনলি G80T ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টোটালি একটা gaming phone.
G90T, Helio MediaTek Helio G90T।
G90T মানে totally gaming phone.
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Redmi 9 Prime।
দেখতে পারেন। 9 Prime
হ্যাঁ 9 Prime 4 GB 64 জিবির প্রোডাক্ট, 4 GB 64 GB, হ্যাঁ 9 Prime।
4 64 Redmi 9 Prime
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে দেখেন 10,000 টাকা, আজকে ভিডিওতে মাত্র 9,500 টাকা, 9,500 অনলি।
আজকে অনলি। ওকে, সুন্দর সুন্দর দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Redmi Note 9-এর দেখেন আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, 4 128 4 64।
দুইটা 4 128 4 64।
হ্যাঁ 4 64 দুইটা ডিভাইস আছে, এগুলো কিন্তু অনেক ভালো ডিভাইস দেখেন 4 128।
হ্যাঁ ভালো, মানে এটাও গেমিং ফোন বলা যায় আর কি।
হ্যাঁ এগুলো 11,500 টাকা কিন্তু রেগুলার প্রাইস দেওয়া আছে দেখেন, 11,500, হ্যাঁ মাত্র 11,000 টাকা ওইটা।
হ্যাঁ 11,500 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস 11,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 4 64, এটা হচ্ছে 4 64, ওটা 4 128, এটা 4 64। এটার প্রাইস রেগুলার ছিল 10,500 টাকা, আজকে ভিডিওতে চলে যাবে মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
আজকে 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ফুল বক্স সহকারে কিন্তু।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নম্বর অবশ্যই কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আর ভাইয়া যে দাম বলছেন এখান থেকে তো কমানো পসিবল না, না?
না আসলে আপনি দেখতে পাচ্ছেন যে আমি আসলে কি এমন দাম দিছি আর কি।
অনেকে তো ফোন দিয়ে দাম দর করে, এজন্য আমি নিজেও দেখি আপনার ফোনে দাম দর করতেছেন আপনি বা আপনাকে বলতেছে, এজন্য আমি প্রশ্নটা করলাম।
না আসলে এরপরে হ্যাঁ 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 না আসলে আমি যে প্রাইস বলছি এরপরে আসলে দাম বলার আসলে সুযোগ নেই ভাইয়া।
যাই হোক, কমাই টমাই ভাইয়া বলছে, আপনারা পছন্দ হলে নিবেন আর কি।
হ্যাঁ আসলে কমায় বলার তো আছে। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Note 9 Pro, totally gaming phone একদম।
হ্যাঁ, Note 9 Pro দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ Note 9 Pro দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, 4 জিবি 64 জিবির প্রোডাক্ট।
হ্যাঁ, পাঞ্চল ডিসপ্লের ভিতরে গেমিং ফোন
হ্যাঁ হ্যাঁ এগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, এগুলোতে আসলে কমানো যায় না, তারপর আজকের ভিডিওতে 500 টাকা কমাই দিচ্ছি মাত্র। Note 9 Pro price আসবে 4 64-র প্রাইস মাত্র 11,500 টাকা ভাইয়া, অনলি 11,500 টাকা।
11,500 টাকা। ওকে, তারপর
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Note 9 Pro Max একটা ডিভাইস আছে, এই প্রোডাক্টটা আসলে একজন নিয়ে গেছে, এই জন্য আমাদের হাতে নাই এখন প্রোডাক্টটা।
ম্যাক্স
Note 9 Pro Max এই প্রোডাক্টটার প্রাইস আমরা রাখতেছি অনলি, প্রাইস রাখবো মাত্র হচ্ছে 6 জিবি 6 জিবি 128 জিবি প্রোডাক্ট আর কি। হ্যাঁ 6 জিবি সরি 6 64, এটার প্রাইস রাখবো মাত্র 12,500 টাকা ভাইয়া, অনলি 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে Redmi 10 Prime।
10 Prime
হ্যাঁ 10 Prime, এই দেখেন Redmi 10 Prime, এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবির প্রোডাক্ট, এটার প্রাইস রাখবো হ্যাঁ 6000 mAh এর ব্যাটারি সহকারে।
ডুয়েল স্টুডিও স্পিকার আছে, G88 processor,
হ্যাঁ এটার প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা ভাইয়া, অনলি 10,000 টাকায় মাত্র।
10,000 টাকা। 10,000 টাকা।
হ্যাঁ 11,000 টাকা ছিল রেগুলার প্রাইস, আজকে অফার প্রাইস মাত্র 10,000 টাকা, 6000 mAh এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পেয়ে যাবেন এটাই।
হ্যাঁ Redmi 10A, রেডমি 10 এই যে আমরা যে বলি যে আমরা কোনো কিছু চেঞ্জ করি না, এই দেখেন আমরা কিন্তু চাইলে এটা চেঞ্জ করে এটাতে যে বডির দাগ আছে এটা কিন্তু চাইলে আমরা কিন্তু রিমুভ করে দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, ঠিক আছে, এটাতে কিন্তু বডির দাগটাও যেভাবে সেভাবে রাখা আছে।
হুম হুম হ্যাঁ, 4 64।
এটা হচ্ছে 4 জিবি 64 জিবির প্রোডাক্ট, 4/64। হ্যাঁ, এটা 4/64। দেখেন রেগুলার প্রাইস কত দেওয়া আছে, আপনার নিলে এটা কিন্তু আমরা
রেগুলার প্রাইস দেওয়া আছে ভাইয়া 9000 টাকা ভাইয়া,
9,000 টাকা দেওয়া আছে। এই প্রোডাক্টটা যদি নেন, যদি হচ্ছে আপনারা এটা সহকারে নেন, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস আসবে হচ্ছে 8,500 টাকা। আর যদি এটা ছাড়া নেন তাহলে প্রোডাক্টের প্রাইস আসবে হচ্ছে 8,000 টাকা অনলি।
8000 টাকা।
হ্যাঁ, ব্যাকপার্ট সহটা যদি নেন চেঞ্জ করে দিব আমরা, সেক্ষেত্রে 8,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একদম নতুন হয়ে যাবে
হ্যাঁ, সেক্ষেত্রে 8,500। আর হচ্ছে এটা না চেঞ্জ করে নিলে 8,000 টাকায়।
8000।
হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে Redmi Note 10s।
Okay okay okay. Note 10s, Note 10s।
হ্যাঁ, Note 10s আমাদের কাছে দুইটা ডিভাইস আছে। দেখেন, একটা হচ্ছে ব্লু কালারের প্রোডাক্ট, হ্যাঁ এটা কালারফুল, আর একটা হচ্ছে পার্পল শেডেড কালার আর কি, ঠিক আছে।
এটা আবার একটা কালারফুল ফোন, এই যে নোট 10s। হ্যাঁ, note 10sটা কি 6 জিবি না 4 জিবি?
নোট 10s, হ্যাঁ না 6 জিবি ভাই, 6 জিবি 64 জিবি, 6 128 আছে একটা, 6 জিবি 64 জিবি নাকি 6, দুটোই 6 জিবি 128 জিবি ভাই।
6 জিবিটা কত দিবেন ভাইয়া? 628,
6 128-এর প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা ভাই আজকে ভিডিওতে, অনলি 13,000 টাকায় নোট 10s 6 GB 128 GB, 13,000 টাকা অনলি, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। হুম হুম 628 13,000 টাকা।
আচ্ছা, নোট 11 আর 11X এই দুটো প্রোডাক্ট আমাদের স্টকে এখন হাতে নেই, বক্স আছে, ফোন নিয়ে গেছে, আপনারা চাইলে আমাদের কাছে ফোন দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কল দিয়েন বা জেনে নিয়েন।
হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে রেডমি 12 এর 5G একটা প্রোডাক্ট আছে, রেডমি 12 5G।
ওকে। হুম হুম
এই প্রোডাক্টের প্রাইস আসবে 6 জিবি 128 জিবি। দেখেন এই ফোনটা একটু লক দেওয়া আছে, এটা খুলে, সরি 4 জিবি 128 জিবি, 4 128, এটার প্রাইস আসবে মাত্র 12,500 টাকা ভাই।
628। 4 জিবি 128 জিবি, 12 5।
হ্যাঁ, 5G product 12,500। হ্যাঁ হ্যাঁ, 5G product.
আচ্ছা, এটা 5G। ওকে, তারপর নোট 13।
এরপর হচ্ছে নোট 13 একটা ডিভাইস আছে আমাদের স্টকে। হ্যাঁ, নোট 13, ঠিক আছে, নোট 13 এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। এটার প্রাইস আসবে মাত্র 19,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 19,000 টাকা,
19,000 টাকা না ভাই, আজকে ভিডিওতে 18,000 টাকা অনলি, অনলি 18,000 টাকা নোট 13, 8 জিবি 256 জিবি।
18,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে পোকো X3 একটা ডিভাইস আছে আমাদের স্টকে।
ওকে। আচ্ছা, X3 full box.
হ্যাঁ, ফুল বক্স সহকারে পোকো X3 6 GB 64 জিবির প্রোডাক্ট, 6 জিবি 64 জিবি। এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা, একদম ধামাকা অফার, একটা ধামাকা প্রাইস আর কি।
মানে ফুল বক্স 12,000 টাকা, অনেক সুন্দর দাম।
পোকো X3 মাত্র 12,000 টাকা কিন্তু।
হ্যাঁ, দেখেন 12,000 টাকায় পোকো X3, তাও আবার ফুল বক্স, Authentic original.
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, বক্স, চার্জার সব কিছু। হ্যাঁ, ফুল বক্স। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে আইফোন 12 প্রো একটা ডিভাইস আছে আমাদের স্টকে।
জি, তারপর 12 প্রো। হ্যাঁ,
হ্যাঁ, 12 প্রো, এটা হচ্ছে আপনার 256 জিবি ভেরিয়েন্ট 12 প্রো। প্রোডাক্টটা অন হচ্ছে আর কি। আচ্ছা, এটা রাখেন, এটা অন হোক ততক্ষণ আমরা এটা দেখাই। এটা হচ্ছে আপনার আইফোন 15 প্রো ম্যাক্স অ্যাপেলের।
15 Pro Max
হ্যাঁ, 15 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার 256 জিবি, ব্যাটারি হেলথটা হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথটা হচ্ছে 88%।
88,
হ্যাঁ, 88 ব্যাটারি হেলথ আর কি।
অথেন্টিক 88।
হ্যাঁ, 88 অথেন্টিক সহকারে 333 বার চার্জ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ফোনটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে মাত্র 1,15,000 টাকা ভাই।
আচ্ছা, 15 Pro Max।
হ্যাঁ, 15 Pro Max 256 GB 1,15,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে বক্স হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা অন হচ্ছে আর কি, আমি দেখাই, এটা সব কিছু ওকে আছে, কিন্তু ব্যাটারি হেলথটা শুধুমাত্র কম, 79% ব্যাটারি হেলথ, ঠিক আছে।
হ্যাঁ, কত হলে দিবেন তাহলে?
এটার প্রাইসটা আসবে মাত্র ভাইয়া 47,000 অনলি, 47,000 টাকায় 12 Pro 256 GB.
47,000 টাকা, একদম ফুল বক্স, এই যে কেবলটাও আছে আর কি।
হ্যাঁ, কেবলটা সহকারে কিন্তু।
জি, তারপর
আচ্ছা, এরপর স্যামসাংয়ের প্রোডাক্ট দেখাই।
স্যামসাং F12, হ্যাঁ,
স্যামসাং F12, 6000 mAh এর ব্যাটারি। যারা স্যামসাংয়ের ফোন চান 6000 mAh এর ব্যাটারির মধ্যে এই ফোনটা একটা, হ্যাঁ ঠিক আছে, এই ফোনটা
বিগ ব্যাটারি, এক চার্জে অনায়াসের একদিন তো যাবে বা পারও হতে পারে।
হ্যাঁ বেশি যাবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কত হলে দিবেন ভাই
এই ফোনটার প্রাইস রাখতেছি মাত্র দেখেন 11,500 টাকা দেওয়া ছিল, আজকের ভিডিওতে যাবে মাত্র 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা, একদম অফার।
আজকে অফার প্রাইস? 10,000 টাকা, তাহলে 1,500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
ওকে, বিশাল discount.
Samsung Galaxy A13, A13, হ্যাঁ A13, এটা হচ্ছে আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB.
A13, 628,
এই ফোনটার প্রাইস আমরা রাখতেছি 6 128-এর রেগুলার প্রাইসটা দেখেন আমাদের কাছে দেওয়া ছিল কিন্তু হচ্ছে 13,000 টাকা।
আজকে
আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 500 অনলি, অনলি 12,500 টাকা, অনলি 12,500।
12,500 টাকা অনলি, অনলি 12,500 টাকা।
আচ্ছা, 4 128 আমাদের কাছে আছে, সেম মডেলেরই, সেম মডেল, 4 GB 128 GB, 4 128 যেটা, সেটার প্রাইস রাখবো মাত্র 11,500 টাকা, অনলি 11,500।
জি, 4/128, 11,500 টাকা, 11,500 টাকা।
হ্যাঁ, অনলি 11,500 টাকা।
জি,
সেম প্রোডাক্টই, শুধুমাত্র কালারটা কিন্তু আলাদা।
আচ্ছা, ব্ল্যাক কালার, স্কাই ব্লু কালার আর কি, দুইটা কালার।
হ্যাঁ, শুধুমাত্র, হ্যাঁ হুম হুম। আচ্ছা, এরপর হচ্ছে M13 একটা আছে, ওই দেখেন M13 4 GB 64 GB, 464 এই ফোনটা, 464 এই ফোনটার প্রাইস মাত্র রাখতেছি আমরা 11,500 টাকা।
M13, হ্যাঁ,
রেগুলার প্রাইস ছিল, আজকে অফার প্রাইসে যাবে মাত্র 10,500 টাকা ভাইয়া, অনলি 10,500, অনলি 10,500 টাকা আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য।
10, অনলি 10,500 টাকা। আচ্ছা, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ভালো, অত্যন্ত সুন্দর একটা প্রাইস।
হ্যাঁ, আচ্ছা স্যামসাং গ্যালাক্সি, হ্যাঁ স্যামসাং গ্যালাক্সি হচ্ছে
A14, A14 দুইটা
A14, হ্যাঁ 5G প্রোডাক্ট, হ্যাঁ 464 যেটা, সেটার প্রাইসটা রাখবো আমরা মাত্র 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
13,000 টাকা রেগুলার প্রাইস দেওয়া আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, 6 8 128-এর প্রাইসটা দেখেন, 8 128-এর রেগুলার প্রাইস দেওয়া ছিল আমাদের কাছে 17,000 টাকা, আজকের ভিডিওতে অফার প্রাইস যাবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা A17 8 128, হ্যাঁ 8 128 মাত্র।
17,000 টাকা, 15,000 টাকা, মানে 2,000 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর
আচ্ছা, এরপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A32, হ্যাঁ A32 6 GB 128 GB, in display fingerprint সহকারে, সব সহকারে কিন্তু 15,000 টাকা ছিল।
A32, in display fingerprint, super AMOLED display,
আজকের ভিডিওতে অফার প্রাইস মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা A32 6 GB 128 GB, in display fingerprint, everything okay, কাজ করে দেখে নিয়ে যাবেন আপনারা।
13,500 টাকা, in display fingerprint না ভাইয়া? আচ্ছা, চেক করে নেবেন, ভালো প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে A51, এটাতে ফোনে চার্জ নেই। A51 6 128-এর রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে 14,000 টাকা, আজকে অফার প্রাইস যাবে মাত্র 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা A51 6 GB, হ্যাঁ 1000 টাকার একটা ডিসকাউন্ট।
আজকে 13,000 টাকা, 1000 discount. আর এই যে এখানে
আচ্ছা, এরপর হচ্ছে স্যামসাংয়ের একটা ট্যাব দেখে আপনাদের কাছে, অনেকে কিন্তু ট্যাব চান স্যামসাং, হ্যাঁ ট্যাবটা হচ্ছে S6 Lite, হ্যাঁ চার্জ আছে সব কিছুই।
ট্যাব, এটা চার্জ নেই, আছে,
হ্যাঁ এ দেখেন স্যামসাংয়ের ট্যাব X6 Lite, ঠিক আছে, এই যে দেখেন এটা হচ্ছে সব কিছু প্রপারলি ওয়ার্ক সহকারে। এটা কিন্তু S6 Lite, এটা হচ্ছে 4 জিবি 64 জিবির প্রোডাক্ট। এটা আমরা প্রাইস রাখতেছি রেগুলার প্রাইসে দেখেন 20,500 টাকা। আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে এটার মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা ট্যাব S6 Lite।
18,000 টাকা, অনলি 18,000 টাকা।
হ্যাঁ, ট্যাব S6 Lite, হ্যাঁ অনলি 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 18,000 টাকা অনলি, ফুল বক্স।
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে কিছু হচ্ছে ইউজ না, এগুলো জাস্ট স্টক লটের প্রোডাক্ট। এগুলোর মার্কেট প্রাইসটা আপনার যাচাই করলেই দেখতে পারবেন। ওয়ালটনের কয়েকটা দুইটা মডেল আছে আমাদের কাছে। এই দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ালটন হচ্ছে নেক্সি N72, ঠিক আছে। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো ইউজ না, এগুলো জাস্ট শুধুমাত্র আপনার মার্কেট ভেরিফাই করে কিনবেন। আমরা হচ্ছে শুধু বক্স ওপেন প্রোডাক্ট, এই দেখেন শুধু বক্স ওপেন, ঠিক আছে।
বক্স কাটা হয়েছে।
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি প্রোডাক্ট। এটার প্রাইস রাখতেছি মাত্র আমরা 9,500 টাকা।
আচ্ছা, এমনি মার্কেট প্রাইস কত?
ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিন্তু মার্কেট প্রাইস এমনিতে হইতেছে 12,000 টাকা,
মার্কেট প্রাইস আর সেখানে হচ্ছে 9,500 টাকা, জাস্ট
9,500 টাকা অনলি। ওয়ারেন্টি গ্যারান্টি সব মাত্র আপনি যখন সিম লাগাবেন তখনই কিন্তু ওয়ারেন্টি চালু হবে। এই দেখেন, যা শুধু এটা হচ্ছে স্টক লটের প্রোডাক্ট, জাস্ট লট আসছে এই জন্য এই প্রাইস দিতে পারতেছি আর কি।
বক্স কাটা হয়েছে আর কি। আচ্ছা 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 আচ্ছা,
অথচ আপনারা শোরুমে গেলে কিন্তু কম পাবেন না। দেখেন কাভার টাভার সব কিছু কিন্তু ব্র্যান্ড নিউ, ঠিক আছে, মাত্র 9,500 টাকা।
এই দেখেন ব্র্যান্ড নিউ, আনটাচ, আনটাচ মানে আমি টাচ করলাম আর কি।
হ্যাঁ, মাত্র 9,500 টাকায় কিন্তু একদম চার্জার টার্জার সব কিছু আবারও দেখাই দিই। দেখেন, এই দেখেন চার্জার, ঠিক আছে, সব কিছু কিন্তু আনটাচ, ঠিক আছে, চার্জার টার্জার সব কিছু সহকারে নেক্সি N72 মাত্র 9,500 টাকা, অনলি 9,500 টাকা।
9,500 টাকা।
হ্যাঁ, 9,500 টাকা।
আচ্ছা,
এটারই হচ্ছে আরেকটা কালার, এই দেখেন, ওটা হচ্ছে গ্রিন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল এটা। আর এটা হচ্ছে গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার, ঠিক আছে, এটা হচ্ছে গ্রিন আর এটা হচ্ছে গ্রে, শুধু কালার।
গ্রে, গ্রে, সেম প্রোডাক্ট, কালার ভিন্ন।
আচ্ছা, এরপর হচ্ছে নেক্সি N73, এটা হচ্ছে ওটার 72 ছিল এটা, আর এটা 73। এটা জাস্ট লুকটা দেখেন ভাই, এটা জাস্ট লুকটা দেখেন কি একটা লুক, অস্থির না এই জিনিসটা দেখেন। এটা ওয়ান প্লাসের মতো কিন্তু ডিজাইন করা এই ফোনটা, ঠিক আছে, এই ফোনটা কিন্তু ওয়ান প্লাসের মতো ডিজাইন করা, সবগুলো কিন্তু 4 জিবি প্রোডাক্ট। এটার প্রাইস রাখতেছি মাত্র মার্কেট প্রাইস 13,999 অথবা 14,999, দুটার মধ্যে একটা আর কি। আমরা রাখতেছি মাত্র 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা এরকম একটা প্রোডাক্ট দেখেন।
11,000 টাকা। এটা কিন্তু ইউজ ফোন না, নতুন ফোন।
না না, এগুলো কিন্তু ইউজ না ভাই, জাস্ট হচ্ছে ওপেন বক্স আর কি।
এই যে,
দেখেন ওপেন বক্স, ওপেন বক্স, এই দেখেন, ঠিক আছে, এগুলো জাস্ট ওপেন বক্স প্রোডাক্ট। কয়েকটা ফোন আছে মাত্র, ঠিক আছে, এই যে কয়েকটা ফোনই আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা যখন নেবেন তখনই পাবেন কিন্তু।
আর অবশ্যই, আর এটা কালারও দুইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটারও কালার দুটো দেখেন, একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে এইরকম টাইপের। এগুলো কিন্তু ওয়ান প্লাসের অনেকটা ডিভাইসের মতো লুক করা।
আচ্ছা আচ্ছা,
তো একটার প্রাইস রাখতেছে 11,000 টাকা, একটার প্রাইস রাখতেছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
যারা বাজেট কম তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন মাত্র 9,500 টাকা, একদম সুপার মনে করেন যে একটা অফারের প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
হ্যাঁ জি, হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
রেখে দেবো। আচ্ছা।